আমার পূজা যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে পাথরে লেখো নাম পাথর খয়ে যাবে হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যায় কে কে তুমি ভালো করে চেয়ে দেখো দেখো তো চিনতে পারছো কি না নয় তাহলে কিন্তু তোমাকে ভুলে যাওয়া গানের মতন করে মুছে ফেলবো আমাকে মুছে ফেলতে পারো কিন্তু পারবে কি পূজার স্মৃতি মুছে কিন্তু তুমি তো মরে গেছিলে ফিরে এলে কি করে কেন তোমার কথা রাখতে আমি ফিরে এসেছি তালে মরে গেছিলে কেন ভালোবাসা কখনো মরে না শুধু অন্য রূপে ফিরে আসে ঠিক না না তুমি মিথ্যা বলছো মিথ্যা মিথ্যা বলছো মিথ্যা তোমার চোখে বৃষ্টি এলে বৃষ্টি আমার ভিজেবে তোমার হুম চোখে ছন্দে সুরে কানের কথা তোমার হাসি খুঁজবে মুখের হাসি রোদের ঝিলিক কান্না যেন বৃষ্টি তোমার ভালোবাসায় হবে নতুন গানের সৃষ্টি পূজা পূজা আমার পূজা পূজা নয় কবিতা আমি কবিতা হয়ে ফিরে এসেছি তোমার পূজার ভালোবাসা সার্থক করতে কবিতা আমার মনের কবিতা আমার মনের কবিতা এখন তো খুব তাহলে কালকে বিয়ের আসর থেকে পালালে কেন अरे अमर पूजा